আকবর বিন আবেদ ফতোয়া দেওয়া যাবে না। ও তো উনি তো বলেছেন, ঠিকই বলেছেন, খারাপ কিছু বলেননি। তবে আমি বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা আয়াত যদি জানা থাকে তাহলে সেটা কি জাতিকে বলে দাও। আমার কাছে যখন প্রশ্ন আসে, যখন আমি বলবো, প্রশ্ন পড়ি, যখন আমি পারবো না তখন আমি বলি জি না, এটা আমার জানা না, আমি পারবো না। কিন্তু আমি প্রশ্ন আগে পড়ি, যদি দিতে পারি তাহলে বলে দেবো, এতে তো সমস্যা নেই।
আল্লাহ বলেছেন
তো দেখি, আমি মানুষ, ভুল হতে পারে, ভুল ধরিয়ে দেন, সংশোধন হবে ইনশাআল্লাহ। তবে এইভাবে মনে হয় অতিরঞ্জিত। আর মাইকটা খুব খারাপ জিনিস, বুঝলেন, যখন মাইকটা চলে আসে যা তা বলা যায়, বুঝতে পারেননি কথা? আবার বলছে আমাকে খুঁজতেছে। উনি ভদ্র মানুষ আলহামদুলিল্লাহ, অনেক জ্ঞান রাখে, শ্রদ্ধা করি। তবে ওইভাবে বলা মনে হয় ঠিক হয়নি, যেহেতু আকিদা মানহাজের দিকে আমরা একই আছি, একটু নম্র ভদ্র স্নেহের ওপরে বলা উচিত ছিল, যে না দেওয়াই উত্তম ছিল। কিন্তু যেভাবে বলেছেন তাতে একেবারে মানে বুঝতে পারলাম যে একেবারে গতিটাই মনে হলো যে অন্যরকম। এইভাবে হিংসাত্মক সংকীর্ণ মনোভাব নিয়ে মাঠে কাজ করে টিকতে পারবেন না। উদার হতে হবে অন্তত সালাফি বিদ্বানগণের মধ্যে, যাদের আকিদা মানহাজ ঠিক আছে, ওইভাবে সংকীর্ণতা মন রাখেন না। তবে আমি মানুষ, ভুল ত্রুটি হতে পারে, মাদ্রাসায় পড়িনি তো ইমাম আবু হানিফা, ইমাম ইবনে তাইমিয়া, আহমদ বিন হাম্বাল, এরা তো মাদ্রাসায় পড়েনি, তাহলে এদের বই তো আপনি পড়েন কেন? আলেম হতে গেলে তিনটা জিনিস লাগে। কয়টা? এক, কোরআন হাদিসের সঠিক বিশুদ্ধ এলেম, বিশুদ্ধ তাওহিদের এলেম, কোরআন হাদিসের বিশুদ্ধ এলেম এক। দুই, এলেম অনুপাতে আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীতি। এই তিনটা যার ভিতরে আছে সে হলো আলেম। সে কি?
আলেম।
তবে আমি নিজেকে আলেম দাবি করিনি, আমি কোরআন হাদিসের একজন ছাত্র। আমি দিনে 2-3-4 ঘন্টা পড়াশোনা করি, যা পড়াশোনা করি তা এসে আপনাদের কাছে বলার চেষ্টা করি। যখন বলতে বলতে আর পারি না তখন সালাম দিয়ে নেমে চলে যাই। আমার শত শত বক্তব্য নেটে আছে, টান দেন, সব আরবিতে হাদিস কোরআন ইবারত করা আছে, কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। দেখেন আপনি ঢুকেন, সব কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। যখন আমি পারবো না তখন আমি বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুঝতে পারেননি? বাড়তি কিছু বলা নাই আমার বক্তব্যে, আপনি দেখে নেন। তো উনি এইভাবে অতিরঞ্জিত বলেছেন, আল্লাহ তাকে সঠিক বুঝদান করুন। আমি দোয়া রাখি তার খেদমত আল্লাহ কবুল করুন। কিছু হাজি আছে যারা হজ সফরেও বিড়ি সিগারেট খেতে ছাড়ে না। ও আচ্ছা, গাড়ি বাসে গান বাজনা শোনা বর্জন করে না, এ ব্যাপারে শরীয়ত কি বলে? হাজি গাজি বলে কোনো প্রশ্ন নাই, ওগুলি হারাম, অশ্লীল গান বাজনা হারাম, যে শুনবে সে কাবিরা গুনাহগার, তার জন্য শাস্তি আছে। কোনো আত্মীয় মারা গেলে তার শোকে কালো কাপড় পরা কি শরীয়ত সম্মত? জি না, বেদাত। এগুলি কি কুসংস্কার। যদি বলেন যে পড়তেই হবে তাহলে আবার সেরেক হয়ে যাবে।
এগুলি চলবে না। স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে 4 মাস 10 দিন, এই আর কি। জি, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। আচ্ছা, নফসে আম্মারা বলতে কি বুঝি, এর কাজ কি? নফসে আম্মারা
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ,
না, নফসে আম্মারা হচ্ছে এটা মিডিল পয়েন্টের জিনিস।
লাওয়ামা আম্মারা মুতমাইন্নাহ।
এটা হয় ভালোটা ধরবে, নাহলে খারাপটা। আমাকে এখানে বিবেক দিয়ে কাজ করতে হবে। নফসে আম্মারা আমাকে দুটাই বলে দিবে যে এটা খারাপ, এটা ভালো, তবে আমাকে ভালোটা ধরতে হবে। কি ধরতে হবে?
ভালোটা।
ভালোটা। নফস আপনাকে বলে দিবে যে এটা সিগারেট, গাঁজা, ইয়াবা, সুদ, ঘুষ এগুলি হারাম, সালাত, সিয়াম, হজ, যাকাত এটা ভালো, ওই বন্ধুটা হারামখোর, বেনামাজি, ওর সাথে ওইভাবে সম্পর্ক রাখা যাবে না, এই বন্ধুটা ভালো। এই সব আপনাকে বলে দিবে নফসে আম্মারা। বলার পরে আপনি নিজ বিবেকে ইমানের গতিতে আপনি বেছে নেবেন কোনটা খারাপটা না ভালোটা। বোঝা যায়নি মনে হয়। জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমাদের পাপ ক্ষমা করুন।